ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। নিম্নবর্ণিত রাজস্ব খাতের শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ফিজিওথেরাপিস্ট ৩টি, কম্পিউটার অপারেটর ৬টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১ ৪টি, ওয়ার্ড মাস্টার ৪টি, ক্যাশিয়ার ২টি, টেলিফোন অপারেটর ১টি, পরিসংখ্যানবিদ ১টি, গাড়ি চালক ৫টি, স্টোর কিপার ১টি, লিনেন কিপার ৩টি, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ১টি, ইলেকট্রিশিয়ান ৬টি, কার্পেন্টার ১টি, টেইলর ৩টি, অফিস সহায়ক ৫টি। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১-৫ মে ২০২৫। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৯ মে ২০১৫। আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ১৬৮ টাকা ও ২ থেকে ১-২ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ১১২ টাকা এবং ক্রমিক ১-৩ থেকে ১-৫ ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ৫৬ টাকা অনধিক ৭২ ঘণ্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।